সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। আর আজকে ভিডিওটা কিন্তু সকাল থেকেই স্টার্ট করলাম, সাথে কাজবাজ দিয়েই স্টার্ট করলাম। হ্যাঁ, তার একটা বিশেষ কারণ রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা একদম স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে দেখো সকাল সকাল এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি দুটো বাড়ি কিন্তু আমাদের গ্রামেই। তো আর গ্রামের পরিবেশ সকাল সকাল কিন্তু দেখতে ভালো লাগে, শুধু সকালে নয়, বিকেলে দুপুরে সবসময় কিন্তু একটা সুন্দর লাগে দেখতে। যাই হোক, আর পুকুর পাড় এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের একটা জায়গা শ্বশুর বাড়িতে। তো দেখো এই যে জামা কাপড় ধুতে ধুতে চলে এসছে, এই যে আমাদের পাড়ার একজন মেয়ে দিদিভাই হবে আমার সম্পর্কে, ওর বিয়ে ছিল, বিয়ে বাড়িতেও গিয়েছিলাম, কিন্তু সেইভাবে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, একটু সমস্যার জন্য নিতে পারিনি। তো এখন হচ্ছে এই যে বিদায়ের সময় এসেছিলাম একটুকুনি। আর এই সময়টা প্রত্যেকটা মেয়ের কাছে কতটা যে কষ্টের, যাদের বিয়ে হয়ে গেছে তারা একমাত্র ফিল করতে পারবে। যাই হোক, যত শিক্ষিত হোক বা যত এডুকেট বা যত বড় হোক না কেন, সে অনেকটাই কষ্ট হয়। এই মুমেন্টে প্রায় সবারই কম বেশি কষ্ট হয়ে থাকে। তো যাই হোক, ওই দিদিভাই চলে গেল ওর শ্বশুর বাড়িতে। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে এই যে আসে না হাঁড়ি কড়া, মানে যা যা জিনিসপত্র স্টিলের অনেক জিনিসপত্র নিয়ে আসে ফেরিওয়ালা কাকুরা। তো ওই কাকুরা হচ্ছে এই যে দেখো এগুলো নিয়ে এসেছিলো। আর আমাদের যেহেতু আর কয়েকদিন পরে দুদিন বাকি ছিল কোয়ার্টারে আসতে, তো ওই জন্য আমার শাশুড়ি মা একটা জিনিস কিনে দিবে বলে দেখছিল যে আছে কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত জিনিসটা ছিল না ওই কাকুটার কাছে। যাই হোক, বাড়ির টুকটাক জিনিসপত্র নিল। তারপর কিন্তু এদিকে দেখো আমি শাক ভাজা বসিয়েছি, কেননা এই যে পান্তা ভাত খাবো শাক ভাজা দিয়ে। সত্যি বলতে শাক ভাজা দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে আমার। তো তারপর যাব হচ্ছে আমি আমার বাবার বাড়িতে। হ্যাঁ, তোমাদেরকে যে ফার্স্টেই বললাম যে আজকে সকাল থেকে কাজকর্ম শুরু করে দিয়েছি, তার একটা বিশেষ কারণ রয়েছে। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে আমি আমার বাবার বাড়িতে যাব। কোয়ার্টারে আসার আগে বাবার বাড়িতে বাবা মা ভাই বোনদের সঙ্গে দেখা করতে যাব। তো এই জন্য দেখো ঝটপট রেডি হয়ে নিয়েছি। তবে রেডি হতে হতে এই 11টা 11:30 মতো বেজেই গেছিলো, কেননা চান টান করে তারপর কোয়ার্টারে আসবো, যেহেতু আমার শাড়ি টাড়ি কিছু ধোয়ার ছিল, ওই জন্য কাঁচা ধোয়া করে এই যে চান টান করে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, আমার আর আমার বরের। কেমন লাগছে অবশ্যই জানিও। আর রাস্তার মাঝে কোনো ভিডিও শ্যুট করিনি, একদম এই যে বাবার বাড়িতে পৌঁছে ভিডিও শ্যুট করছি। আর বাবার বাড়িতে এসে দেখা হয়ে গেছে হচ্ছে আমার মামা দিদার সঙ্গে, যার সঙ্গে মানে হুটহাট তো দেখা হয় না। এর আগেও এসেছি বাবার বাড়িতে, কিন্তু মামা দিদার সঙ্গে তো খুব একটা দেখা হয় না। যাই হোক, মামা দিদাকে দেখে অনেকটাই খুশি হয়ে গেছিলাম। তো দেখো, আর আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স কিন্তু এই প্রায় 40-50 মিনিট মতো লাগে বাইকে। তো এই যে এসে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আজকে কিন্তু আমি আমার বাবার হাতের স্পেশাল খাবার খাচ্ছি, মানে আমার বাবার রান্না করা খাবার। হ্যাঁ, মায়ের হাতের মানে রান্না তো বেশ পছন্দেরই, কিন্তু তার সাথে সাথে আমার বাবাও কিন্তু খুব ভালো রান্না করেন। তো সেই জন্য কিন্তু বাবার হাতের রান্না খেতেও কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বাবা কিন্তু দেখো আমাদের জন্য ভালোবেসে অনেক কিছুই রান্না করেছে। তার মধ্যে ছিল চিকেন, আর পোস্ত দিয়ে আলু ভাজা ছিল, ভেন্ডি ভাজা ছিল, তার সঙ্গে চাটনিও ছিল, আর পটল ভাজা ছিল এবং কয়েক রকমের ভাজাও ছিল। যাই হোক, এই যে দুপুরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, এইটাকে খুবই মিস করি এই মুহূর্তগুলোকে, এই যে একসাথে বসে খাওয়া দাওয়া সবসময় কিন্তু সম্ভব হয় না। তো যাই হোক, কি আর করা যাবে। মোটামুটি আজকে সবাই একসঙ্গে এই যে খাওয়া দাওয়া করলাম। তবে মেজো বোন আর মেজো জামাই কিন্তু আসেনি, ওদের সঙ্গে হঠাৎ করে মেলাতে দেখা হয়ে গেছিলো। হ্যাঁ, সবটাই শেয়ার করবো ব্লগ ভিডিওতে। দেখো, খুবই আপসেট ছিলাম যে বোনটার সঙ্গে দেখা হচ্ছে না, বা মানে কোয়ার্টারে যাওয়ার আগে বোনদের সঙ্গে দেখা হলে ভালোই লাগতো, অনেকটা খারাপ লাগছিল। কিন্তু মেলায় গিয়ে দেখা হবে সত্যিই ভাবিনি। আর মেলায় যাওয়াও কিন্তু একটা মানে হঠাৎ করেই ঠিক হয়েছে। যাই হোক, চলো ভিডিওটা দেখো, তাহলেই সবটা জানতে পারবে। সন্ধেবেলায় দেখো এই যে বোন আর মায়ের সঙ্গে বসে বসে কথা বলছিলাম, আর মানে গল্প করছিলাম আর কি। অনেকদিন পর দেখা, আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই, তো কথাই বলছিলাম। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই আর আমার ভাই দুজন মিলে কিন্তু আমাদের প্রতাপদিঘি বাজার, মানে আমাদের কাছাকাছি বাজার হচ্ছে প্রতাপদিঘি, তো ওই বাজারে গিয়েছিল ঘুরতে একটুখানি। তো আসার সময় এই যে দেখো আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে, তো ফুচকা খাচ্ছিলাম এখন বসে বসে। আর ফুচকা খাওয়া দাওয়ার পরে হঠাৎ করেই ডিসাইড হলো যে আমরা যাবো হচ্ছে পচেটের রাস দেখতে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, একটু প্রবলেমের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে লেট হয়ে গেছে। যাই হোক, আজ থেকে কিন্তু ব্লগ ভিডিও প্রায় ডেলি দেওয়ার চেষ্টা করব, যদি ডেলি না হয় একদিন পর একদিন দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ করো না। মেলায় গিয়ে অনেকের সঙ্গে দেখা হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে ড্রেসটা পরে নিয়েছি, আর যা সোনার গয়না ছিল সেগুলো সব খুলে মোটামুটি এই যে রেডি হয়ে এই যে মেলায় চলে এসেছি। কেননা রাস্তার মধ্যে তো আর ভিডিও করা যায় না, তখন মোটামুটি ঠান্ডা পড়ে গেছিলো হালকা হালকা। তো এখন এই যে মেলায় চলে এসেছি। মেলায় আসার পরে এই যে আমাদের সঙ্গে আমি এসেছি, আমার ছোটো বোন এসেছে, আর আমার হাজব্যান্ড, তার সঙ্গে এসেছে হচ্ছে আমার বাড়ির কাছে একজন ভাই। তো চারজন মিলে চলে এসেছি। তো বোন একটা এই সানগ্লাস কিনছিল, ওই চোখে একটু প্রবলেম হচ্ছে, তো ওই জন্যই ওকে ও জামাইবাবু একটা সানগ্লাস কিনে দিল। তারপর কিন্তু এই যে দেখো হঠাৎ করে মেলার মধ্যে কাদের সঙ্গে দেখা হয়েছে, তোমরা কি কেউ চিনতে পারছো? যদি চিনতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, বান্ধবী কিন্তু বাড়িতে নেই, তবে বান্ধবীর পুরো ফ্যামিলির সঙ্গে দেখা হয়ে গেছে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম গিয়েছিলাম পচেটের রাস দেখতে, আর সবার সঙ্গে কিন্তু ফার্স্ট টাইম আমার দেখা। তো সবার সঙ্গে দেখা হয়ে বেশ ভালোই লাগছিল। তো তারপর সবার সঙ্গে একটু ফটো তুললাম। তারপর কিন্তু এই যে চলে এসেছি মেলাটা ঘোরার জন্য। যেহেতু ফার্স্ট টাইম এসেছি, কোথায় মন্দির আছে কোথায় কি আছে সত্যি ফার্স্টে কিন্তু আমরা খুঁজেই পাইনি। তো প্রথমে এমনি আশেপাশের এই যে দোকানগুলোই ঘুরছিলাম, আর এইখানে একটু শাঁখ দেখছিলাম। আমার পাশের কোয়ার্টারে যে দিদিটা আছে ওনার বাড়ি হচ্ছে বিহারে। তো ওই দিদি আমাকে একটা আমাদের বাড়ির কাছ থেকে একটা শাঁখ নিয়ে যেতে বলছিল। ওদের বাড়ির দিকে শাঁখের কিন্তু অনেকটাই দাম রয়েছে, তো ওই জন্য কিন্তু আমাদের বাড়ির কাছ থেকে নিয়ে যেতে বলেছিল। তাই ভাবলাম চলো মেলা থেকেই নিয়ে যাই। আর এখানে দেখো বাচ্চাদের কত কিছু রয়েছে, বাচ্চারা সব খেলাধুলো করছে, এদিকে নাগরদোলাও রয়েছে, আর এই যে ডিস্কো, এই যে টয় ট্রেন, অনেক কিছুই বসছে। তো তার মাঝে দেখো এই যে হঠাৎ করে আমার দেখা হয়ে গেছে আমার মেজো বোনের সঙ্গে। ওরা আসবে কোনো ঠিকই ছিল না, আর আমরাও মেলায় আসবো কোনো ঠিক ছিল না, হঠাৎ করে ওরা এসছে। যেহেতু রাস আমাদের বাড়ির কাছাকাছি দুটো জায়গায় হয়, একটা হচ্ছে পচেটে হয়, একটা হচ্ছে জবদা হয়। যাদের আশেপাশে বাড়ি তারা তো কম বেশি জানোই। আর হ্যাঁ, এই যে দেখো সবাই এখন একসঙ্গে, সত্যি অনেকটাই ভালো লাগছিল। আমি তো ভাবছিলাম মানে অনেকটাই মন খারাপ লাগছিল, তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে আমার বড় বোন আর বড় বড় জামাইয়ের সঙ্গে দেখা হবে না, ওই জন্য মনটা খারাপ লাগছিল। যাই হোক, দেখা হয়ে গেছে, অনেকটা খুশি। আর এই যে বরমশাইয়ের সঙ্গে কিন্তু ফার্স্ট টাইম আমি উঠেছিলাম এই যে ডিস্কোতে, মানে ফার্স্ট টাইম জীবনে উঠলাম। আর সত্যি বলতে আমার অনেকটাই ভয় লাগে। আর এদিকে আমার বর কিন্তু সেই এনজয় করেছে, কারণ ও ফার্স্ট টাইম এই যে ডিস্কোতে উঠেছিল আর ওনাকে খুবই ভালো লেগেছে বলছিল। আর সত্যি বলতে আমারও ভালোই লেগেছিল, কিন্তু একটু মাথা ঘুরিয়ে গেছিলো এটাই যা আর কি। আর নামার পরে একটু বমিও হয়ে গিয়েছিল। তো যাই হোক, তো সবাই মিলে অনেকটাই মজা করেছি। এই যে আমি আর আমার হাজব্যান্ড উঠেছি, আর হচ্ছে ওইদিকে আমার বড় বোন আর ছোটো বোন, চারজন মিলেই উঠেছিলাম ডিস্কোতে। আর বড় বোনের হাজব্যান্ড আর হচ্ছে ভাই যে এসছে আমাদের সঙ্গে, ও দুজন আর ওঠেনি। বড় বড় বোনের হাজব্যান্ড মানে আমার ভাইয়ের কিন্তু, মানে আমার জামাইয়ের কিন্তু প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়, ওই জন্যই ও আর ওঠেনি। তো দেখো তারপর কিন্তু নেমে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি হচ্ছে মন্দির দেখতে। অনেক খোঁজার পরেই পেয়েছি, কেননা আমরা ফার্স্ট টাইমই আসলাম পচেটের রাস মন্দির দেখতে, ওই জন্যই খুব একটা খুঁজে পাচ্ছিলাম না প্রথমে। তো তারপর কিন্তু একটু খোঁজার পরেই পেয়ে গেছি। এই যে দেখো এখানে শিব মন্দির রয়েছে, চার সাইডটা একটু ঘুরে দেখছিলাম কি আছে না আছে। তারপর কিন্তু যে মেন মন্দির রয়েছে রাধাকৃষ্ণের, তো সেখানে এসছি। এখানে অলরেডি ঠাকুরের নাম গান হচ্ছিল। তো এখানে দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, খুবই সুন্দর লাগছিল মন্দিরটা। আর এখানে দেখো ভেতরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো রাধাকৃষ্ণের মন্দির, যেটা মানে রাধাকৃষ্ণ আছেন যেখানে। তো এই যে দেখো, তবে অনেক গয়নাগাটি পরে খুব সুন্দর লাগছে মানে ঠাকুরকে দেখতে। আচ্ছা, তোমরা কে কে এখানে এসেছিলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু এই ফার্স্ট টাইমেই গিয়েছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি যে খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো তারপরে সবাই সবার ডেস্টিনেশনে চলে যাবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো সবাইকে এখন টাটা।